আসছে নতুন গল্প লক্ষ্মী পেল লটারি, যেখানে প্রধান ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী দীপান্বিতা রক্ষিতকে। দীপান্বিতা রক্ষিতকে অসংখ্য জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। এছাড়াও দেখা গিয়েছে বেশ কয়েকটি জনপ্রিয় ওয়েব সিরিজে। এবার লক্ষ্মী পেল লটারি নিয়ে আসছে দীপান্বিতা রক্ষিত, যেখানে তার চরিত্রের নাম লক্ষ্মী। লক্ষ্মী একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। অভাবের সংসারে সে একাই সবকিছুর দায়িত্ব সামলাচ্ছে। ছোট ভাইকে নিয়ে থাকে সে। একদিন পরিচারিকার কাজ সেরে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিল লক্ষ্মী। ঠিক তখনই একজনের সাথে ধাক্কা লেগে যায় তার। সঙ্গে সঙ্গে ভাগ্য যেন খুলে গেল তার, কারণ সেই লোকটির সঙ্গে ছিল একটি লটারির টিকিট। আর লক্ষ্মীর সঙ্গে ধাক্কা লেগে সেই লটারির টিকিটটি মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে টিকিট তুলে নেয় লক্ষ্মী, আর ভাগ্যের ফিরে বিরাট অঙ্কের টাকা জিতে নেয় সে। এই নিয়ে আসছে ষাট পর্বের নতুন গল্প লক্ষ্মী পেল লটারি। নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা সোমরাজ মাইতিকে, যাকে শেষ চিনি ধারাবাহিকে দেখা গিয়েছিল। তবে কথা হচ্ছে, এটি কি কোনো ধারাবাহিক? না, এটি একটি মাইক্রো ড্রামা, মানে ছোট ছোট কয়েক মিনিটের এপিসোড দেখানো হবে। এইভাবে ষাট পর্ব সম্প্রচার হবে। জি ফাইভের উদ্যোগে আসছে এই মাইক্রো ড্রামাটি। জি ফাইভ এবং বুলেট অ্যাপে দেখা যাবে লক্ষ্মী পেল লটারি। আপনারা দীপান্বিতা রক্ষিতের নতুন ড্রামা লক্ষ্মী পেল লটারি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।